Welcome to dogzflight, যেখানে আমরা kushongskar কে হাসিয়ে হাসিয়ে ছিঁড়ে ফেলি। আমি Sweety Boudi, আর আজকের এপিসোডে আমরা কথা বলবো এমন বিশ্বাস নিয়ে যেগুলো বিজ্ঞানের চোখে বোকামি, কিন্তু সমাজের কাছে একসময় ছিল পবিত্র। আজকের আলোচনাটা কিন্তু মানে হরর সিনেমার চেয়ে কম ভয়ের নয়। হাসি তো থাকবেই, কিন্তু সেই হাসির আড়ালে কোথাও একটা কাঁটার মতো বিঁধবে।
একদম, কারণ এগুলো শুধু ভুল বিশ্বাস ছিল না, এগুলো ছিল একটা পরিকল্পিত নিষ্ঠুরতা।
ঠিক তাই। চলুন তাহলে শুরু করা যাক আমাদের গর্বের প্রাচীন সংস্কৃতির একটা অন্ধকার দিক নিয়ে, সতীদাহ প্রথা।
উফ, নামটা শুনলেই কেমন লাগে।
মানে সহজ কথায়, স্বামী মারা গেলে বিধবা স্ত্রীকে জ্যান্ত পুড়িয়ে দেওয়া হতো স্বামীর চিতার সাথে।
আর এর পেছনে যুক্তিগুলো তো আরও মারাত্মক।
মারাত্মক। ব্রাহ্মণরা বলতেন যে নারী স্বামীর চিতায় ঝাঁপ দেবে, সে নাকি স্বর্গে তার স্বামীর সঙ্গে কত বছর যেন?
সাড়ে তিন কোটি বছর।
সাড়ে তিন কোটি বছর থাকার সুযোগ পাবে। বাহ, কি দারুণ অফার!
মানে একটা পার্মানেন্ট বুকিং।
এই অফারটা কি সুইগিতে পাওয়া যায়? শর্ত একটাই কিন্তু, আগে মরতে হবে।
কি? <laughs> ঠিক। আর শাস্ত্রে তো আরও একটা ইন্টারেস্টিং যুক্তি ছিল।
ও তাই নাকি? বলুন তো শুনি।
বেশ একটা ঘোষকার মতো করে বলতে হয়, যে সতী নারী আত্মাহুতি দেন তিনি তার বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি উভয় কুলকে পবিত্র করে দেন।
দাঁড়ান দাঁড়ান, মানে একজন মহিলাকে পুড়িয়ে মারলে দুটো পরিবার পরিষ্কার হয়ে যায়?
হ্যাঁ, একদম ধুয়ে মুছে সাফ।
তাহলে তো বাড়িতে একটা করে ইনসিনারেটর লাগিয়ে নিলেই হয়।
ঠিক, পুরো বাড়িটাকেই শ্মশান বানিয়ে ফেললে তো সবাই পবিত্র। হুম, ভাই রে ভাই, কি লজিক!
এসব তো গেল ওপরের কথা, এবার একটু আসল কারণটার দিকে আসি, যেটা শুনলে গায়ে কাঁটা দেবে।
হুম, আসল কারণটা কি ছিল?
ব্রিটিশ আমলের কিছু নথি বলছে আসল ভয়টা ছিল অন্য জায়গায়। ভয় ছিল বিধবা নারীরা বেঁচে থাকলে সমাজে নাকি ব্যভিচার বাড়বে।
ও আচ্ছা, মানে সমাজের নৈতিকতা সব একজন বিধবার হাতে।
একদম। তো এর সমাধান কি?
কি?
তাদের বাঁচতেই দিও না।
বাহ, কি সহজ সমাধান।
কারণটা খুব পরিষ্কার।
হুম,
মৃত নারীরা প্রশ্ন করে না, সম্পত্তি দাবি করে না, বা নিজের মতো করে জীবন বাঁচে না।
ঠিক, একদম পয়েন্ট, হুম।
এটা আসলে ধর্ম ছিল না, এটা ছিল নারী নিয়ন্ত্রণের একটা নিখুঁত, একটা পারফেক্ট সিস্টেম।
আর এই ভয়ঙ্কর প্রথাটা শেষ পর্যন্ত বন্ধ হয় আঠারোশো উনত্রিশ সালে রাজা রামমোহন রায়ের চেষ্টায়।
হ্যাঁ, একটা বড় লড়াই ছিল সেটা।
তো এটা তো গেল জীবন কেড়ে নেওয়ার কথা, কিন্তু নিয়ন্ত্রণ তো আরও অনেক সূক্ষ্মভাবেও হয়।
ঠিক।
যেমন ধরুন, নারীর শরীরকেই অপবিত্র বলে দাগিয়ে দেওয়া।
আর সেখানেই আমাদের দ্বিতীয় টপিকটা আসছে, ঋতুবতী নারীর প্রতি অস্পৃশ্যতা।
হ্যাঁ, মানে ভাবুন একবার, একটা মেয়ের বাড়িতে প্রথম পিরিয়ড হয়েছে, কি অবস্থা হয়?
কি আর হবে, বাড়িতে যেন একটা ছোটখাটো কারফিউ জারি হয়ে যায়।
ঠিক তাই। মেয়েটা হঠাৎ করে যেন মানে একটা আনটাচেবল হয়ে যায়।
লিস্টটা একবার ভাবুন, রান্নাঘরে ঢোকা যাবে না, পুরুষদের পাশে বসা যাবে না,
ঠাকুরকে ছোঁয়া যাবে না, আচার তো ছোঁয়াই যাবে না, ওটা তো নষ্টই হয়ে যাবে।
যেন সে হঠাৎ করে ওয়াইফাই ছাড়া মোডে চলে গেছে, কোনো কানেকশন নেই।
<laughs> দারুণ বলেছেন।
কিন্তু এর পেছনের বিজ্ঞানটা তো আসলে খুব সহজ।
হুম, একটু বুঝিয়ে বলুন তো।
দেখুন, পিরিয়ড মানে হল একটা স্বাভাবিক জৈবিক প্রক্রিয়া। মানে যখন ডিম্বাণু নিষিক্ত হয় না, তখন জরায়ু নিজেকে পরিষ্কার করে নেয়, পরের মাসের জন্য তৈরি হয়।
একদমই তাই। এটা তো একটা সুস্থ শরীরের লক্ষণ।
ঠিক, এর মধ্যে কোনো বিষ বা অপবিত্রতার তো প্রশ্নই নেই।
কিন্তু পুরনো দিনের মানুষের ধারণাটা ছিল অন্যরকম।
কি রকম?
তাদের কাছে সমীকরণটা ছিল খুব সোজা, রক্ত মানেই নোংরা।
আচ্ছা।
তাই যে নারীর শরীর থেকে রক্ত বেরোচ্ছে সে নিজেও নোংরা, এইটুকুই ছিল তাদের লজিক।
ভাইরে ভাই, এই লজিকটা কে বানালো? এখানেই তো সবচেয়ে বড় অসঙ্গতিটা চোখে পড়ে।
কোনটা?
একটা মেয়ে যতক্ষণ কুমারী, মানে তার পিরিয়ড শুরু হয়নি, ততক্ষণ সে কুমারী দেবী, তাকে পুজো করা হচ্ছে।
হ্যাঁ, ঠিক।
আর যেই দিন তার পিরিয়ড শুরু হলো, সেদিন থেকেই সে হয়ে গেল অপবিত্র।
বাহ!
মানে প্রকৃতি তার স্বাভাবিক কাজটা করল, আর মেয়েটা দেবী থেকে সোজা নোংরা হয়ে গেল। এটা কি করে সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, এই দ্বিচারিতাটাই তো আসল সমস্যা।
এই প্রসঙ্গে মনুসংহিতার একটা কথা বলি, শুনলে হাসবেন।
কি বলা আছে?
বলা আছে, ঋতুবতী নারীর সঙ্গে মিলিত হলে নাকি পুরুষের বুদ্ধি, তেজ, বল এবং আয়ু সব কমে যায়।
কি বললেন? আয়ু কমে যায়?
হ্যাঁ,
এটা কি কোনো মেডিকেল বই নাকি মার্ভেল সিনেমা স্ক্রিপ্ট?
আমার তো তাই মনে হয়। আমি তো আজ পর্যন্ত কোনো ডাক্তারের প্রেসক্রিপশনে দেখিনি যে স্ত্রীর পিরিয়ডের সময় তার কাছে গেলে আপনার আয়ু পাঁচ বছর কমে যাবে।
<laughs> এটা লেখা থাকলে তো কেলেঙ্কারি হয়ে যেত।
আসলে এসব কিছুই ছিল ভয় দেখানোর কৌশল।
একদম।
আসল কথাটা হলো, পিরিয়ড মানে শরীর ঠিকঠাক কাজ করছে, এটা কোনো লজ্জা বা পাপের বিষয় নয়।
হ্যাঁ, এটা তো জীবনেরই একটা অংশ।
হুম, আজকের আলোচনাটা যদি আমরা একটু গুছিয়ে নিই, তাহলে কি দাঁড়ায়?
দাদা, এটাই যে দুটো ক্ষেত্রেই, মানে সতীদাহ হোক বা ঋতুস্রাবের নিষেধাজ্ঞা, দুটো ক্ষেত্রেই মূল লক্ষ্য ছিল নারীর শরীরকে নিয়ন্ত্রণ করা।
হ্যাঁ, একটা ভয় দেখিয়ে, আরেকটা অপবিত্র তকমা দিয়ে।
একদম। একটাতে জীবন কেড়ে নিয়ে নিয়ন্ত্রণ, আরেকটাতে জীবনদায়ী প্রক্রিয়াটাকেই অসম্মান করে নিয়ন্ত্রণ।
কিন্তু আমাদের গল্প এখানেই শেষ হচ্ছে না।
ওহ, আরও আছে নাকি?
অবশ্যই। পরের পর্বে আমরা কথা বলবো দাঁত ভাঙা, মাথা ন্যাড়া করা আর প্রসবের সময় চাপিয়ে দেওয়া আরও কিছু অদ্ভুত নিষেধাজ্ঞা নিয়ে।
বাহ, ইন্টারেস্টিং তো।
আর অবশ্যই সেগুলোর পেছনের বৈজ্ঞানিক সত্যিটা নিয়েও কথা বলবো।
অপেক্ষায় থাকলাম।
এটাই ছিল dogzflight. আমরা বিশ্বাস ভাঙি না, আমরা প্রশ্ন করতে শেখাই। যেটা প্রশ্ন সহ্য করতে পারে না, সেটা বিশ্বাস না, সেটা ভয়। ভিডিওটা শেয়ার করুন, কারণ kushongskar একা জন্মায় না, ও ছড়ায়।